আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। দূরে এবং কাছের, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। এই সপ্তাহটা আমি ভিডিও রেগুলার দিতে পারিনি, একটু পার্সোনাল কাজে বিজি ছিলাম, একটু ব্যস্ততার কারণে। তো আগামী সপ্তাহ থেকে আমি রেগুলার ভিডিও দিতে পারবো আশা করছি। তো এই সপ্তাহ যেহেতু আমি কন্টিনিউ ভিডিও দিইনি সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তারপরেও কিছু কিছু ভিডিও আমি একটু করে রেখেছি, একটু একটু করে যেন আপনাদের সাথে শেয়ার করতে পারি। 2 দিনের ভিডিও চাচ্ছি একসাথে শেয়ার করার জন্য, বা 2-3 দিনেরটা একসাথে অ্যাড করে শেয়ার করছি। তো সকালে নাস্তা করে আমরা একটু বাইরে যাচ্ছিলাম, একটু বাইরে কেনাকাটা ছিল সেই কারণে। ভিডিওটি যারা এখনও পর্যন্ত দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে আপনাদের মতো অসংখ্য ভাই বোনের কাছে ভিডিওটি পৌঁছে যাবে। ভিডিওতে আমার প্রতিদিনের রান্নাবান্না কাজকর্ম যতটুকু পারি আপনাদের সাথে সুন্দর সুন্দর ছোট ছোট কিছু সময় শেয়ার করার চেষ্টা করি। আশা করছি যে ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওতে অনেক আপুরা, অনেক ভাইয়ারা অনেক সুন্দর সুন্দর কমেন্টস করেন আমাকে, সে কারণেই কিন্তু আমার নতুন নতুন ভিডিও দিতে ভালো লাগে। আর আমিও চেষ্টা করি মোটামুটি কন্টিনিউ যেন আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি। ভালো লাগা থেকেই কিন্তু আমার ইউটিউবে ভিডিও করা, আমার ছোট ছোট কাজগুলো যে আপনারা এত পছন্দ করবেন, এত সুন্দর কমেন্টস করবেন, আমাকে এত ভালোবাসা দিবেন, দোয়া দিবেন, সেটাই আমার অনেক বড় পাওয়া। কেনাকাটা সব কিছু তো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তারপরও আমি একটা ড্রেস নিয়ে এসেছি, আমাকে গিফট করেছে আমার মেয়ে, তো সেটা আপনাদেরকে দেখাচ্ছি। গতকালকে এই ড্রেসটা পছন্দ করেছিলাম, তো আজকে এই ড্রেসটা গিফট করেছে।
ড্রেসের কালার আর সব কিছু মিলিয়ে আমার কাছে খুব ভালো লেগেছে। ড্রেসের যে কালার, লেস সব কিছু মানে কমিউনিকেশনটা অনেক সুন্দর ছিল। মেয়ে আমার পছন্দটা বুঝতে পেরে আমাকে চুপ করে ড্রেসটা গিফট করে দিল। তো যাই হোক, আমরা সন্ধ্যার পর আবার একটু বাইরে বের হয়েছিলাম। আজকে মাঠের মধ্যে কনসার্ট হচ্ছে, তো কনসার্টের ভিতরে তো আর আমরা যেতে পারিনি, ভিতরে অনেক মানুষ ছিল। বাইরে থেকে একটু দেখছিলাম, মেলায় এসেছিলাম আমরা। তো এখানে আমরা দাঁড়িয়ে বাদাম, তারপর চানাচুর মাখা এগুলো খাচ্ছিলাম। মোটামুটি একটু আনন্দ করে চলে এসেছি, বেশি ভিড়ের মধ্যে তো আর যাওয়া সম্ভব নয়। তো সন্ধ্যাটা ভালোই কেটেছে আমাদের। রাতে আবার তারাবাজি ফুটিয়েছে বাইরে, তো সেই বাজির শব্দ শুনে আপনাদের সাথে একটু ভিডিওতে শেয়ার করলাম, এত বেশি ভালো লেগেছে। সন্ধ্যার পর ভাবি একটু আয়োজন করেছে আমাদের জন্য। আমরা একসাথে বসেছিলাম সময় কাটানোর জন্য। তো ভাবি হঠাৎ করে গরুর মাংস, দুই প্রকারের ভর্তা, ভাজি এগুলো করে নিয়ে এসেছে। আর আজকে যেহেতু একসাথেই ছিলাম সবাই, একসাথে বসে কথাবার্তা বলছিলাম, গল্প করছিলাম আর কি, মোটামুটি ভালো একটা সময় কাটিয়েছি। অল্প সময়ের মধ্যে রান্নারগুলো টেস্ট খুব ভালো এসেছে। তো ভিডিওটা আমি আবার পরের দিন সকাল থেকে আপনাদের সাথে অন করছি। সকালে একটু নাস্তায় ডিম ভাজি, একটু চা করে নিচ্ছিলাম, সাথে পরোটা। এখন যেহেতু শীতকাল, চেষ্টা করছি দুই বেলা মশলা দিয়ে লেবু দিয়ে চা খাওয়ার জন্য। একটু রং চা খেলেই যেন শরীরে ভালো লাগছে। দুধ চায়ের নেশাটা মোটামুটি কাটিয়ে ফেলছি বললেই চলে। আগে যেমন দুধ চায়ের জন্য দুই বেলা একদম মাথা নষ্ট হয়ে থাকতো, এখন রং চায়ের অভ্যাস করে ফেলেছি। আশা করছি যে একদম চিনি ছাড়া চা খাওয়ার চেষ্টা করব কন্টিনিউ। সকালে নাস্তা খাওয়া শেষে আবার একটু খিচুড়ি রান্না করেছিলাম, মানে সকাল আর দুপুরের মাঝখানে খিচুড়ি, একটু ভর্তা এগুলো খেয়েছি সবাই। খিচুড়িটা আবার মাংস দিয়ে রান্না করেছে, তো খিচুড়ির সাথে একটু ভর্তা নিয়েছি, একটু আচার হলেও অনেক ভালো লাগতো।
দুপুরে খাওয়া দাওয়া শেষে আমরা পরিবারের সবাই মিলে একটু ঘুরতে বের হয়েছি। তো শৈত্যপ্রবাহ কিন্তু পড়ে গিয়েছে হঠাৎ করে, একদম 3:30 না 4টা বাজে এখন। আজ রোদ উঠেনি, একদম কুয়াশা মাখা দিন। তারপরও সবাই যেহেতু নিয়ত করেছিলাম যে আজকে একটু বাইরে বের হব, বের হয়েছি। আর পরিবারের সবাই একত্রিত হতে গেলেও কিন্তু সবার একটা টাইম একসাথে হওয়া লাগে। আজকে যদি না বের হতাম দেখা যেত যে আবার কবে সবাই সময় দিতে পারবে, সে সময় করে বের হওয়া সম্ভব হতো না। তো একটু সূর্যমুখী বাগান দেখার ইচ্ছে ছিল, এখনও দেখলাম যে ছোট ছোট হয়ে আছে ফুল, তেমন একটা বাগান এখনও সেজে ওঠেনি। তো সেদিকে আর যাইনি, আমরা একটু পার্কের দিকে চলে এসেছি। আর এই প্লেসটাতে না আপনার যদি রৌদ্র উজ্জ্বল দিন হয় তাহলে বেশি ভালো লাগে। আজকে মানে চলে আসার সাথে সাথেই যেন অন্ধকার হয়ে গিয়েছে। আর শীতকালে তো বিকেল বলে কিছু নেই, দুপুরের পরেই মাগরিবের আজান খুব তাড়াতাড়ি হয়ে যায়। এ সময়ের ভিতরে আপনার দুপুরের ব্যস্ততা, রান্না বান্না সব কিছু শেষ করে বের হতে হতেই আপনার সময়টা অনেকটা চলে যায়। তো পার্কের ভিতরে আপনার যে পথটা ছিল সেই পথে দেখলাম যে মোটামুটি স্ট্রিট ফুডের ভালো আপনার আয়োজন। আর যেসব দোকান আগে বাইরের দিকে ছিল এসব দোকান এখন পার্কের ভিতরের দিকেই বেশিরভাগ দোকান নিয়ে এসে পড়েছে, খাবারের দোকানগুলো। পার্কের ভিতরের সাইডে একটু ভিড়টা বেশি ছিল, যেহেতু দিনটা একটু কুয়াশা মাখা দিন ছিল। আর আমরা চলে আসার প্রায় আধা ঘন্টা পরই একদম অন্ধকার হয়ে গিয়েছে। তো বাইরের অন্য কোনো সাইডে কিন্তু আর আমরা ঘুরতে পারিনি। বাইরের সাইডে আপনার বাগান আছে, অনেক ধরনের দোকান আছে, তো সেগুলো আর ওইভাবে দেখা হয়নি। পার্কের ভিতরে অনেকটা সময় আমরা কাটিয়েছি। বাচ্চারা যেহেতু বিভিন্ন ধরনের রাইডে উঠেছে, এখানেই অনেক বেশি আনন্দ করেছে বাচ্চারা। ডিসেম্বরের শেষের দিকে বাইরের যে বাগানগুলো আছে সেগুলো ফুলে ফুলে একদম ভরে যাবে, তখন আরও বেশি ভালো লাগবে। আর সূর্যোজ্জ্বল দিন হলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। একটু সময় নিয়ে আসতে হবে, যেহেতু শীতকাল দেখা গিয়েছে যে দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু না ঘুমিয়ে বের হয়ে পড়লে বেশি ভালো। 2টা 3টার ভিতরে চলে আসলে আপনার মোটামুটি সব কিছু কভার করা যায় আর কি, যেহেতু প্লেসটা অনেক বড়। পার্কের কাজ যেহেতু কন্টিনিউ রেগুলার চলছে সে কারণে এখনও টিকিট নির্ধারিত করেনি, ভবিষ্যতে মনে হয় টিকিট নির্ধারিত করতে পারে। তো সব কিছু মিলিয়ে বড় এরিয়া জুড়ে যেহেতু পার্কটা করছে খুব সুন্দরই হবে। আর বাসার যেহেতু কাছাকাছি, বাচ্চাদের নিয়ে এসে ভালো একটা সময় স্পেন্ড করা যাবে।
আমরা এখানে ফ্যামিলি সবাই এসে অনেক বেশি আনন্দ করেছি, সবাই ছবি তুলেছি, বাচ্চারা দৌড়াদৌড়ি করছিল। আর মোটামুটি প্লেসটা অনেক সুন্দর করেছে। আর এই লাভ যে ডিজাইনগুলো করেছে সেগুলোতে মনে হচ্ছে যে ফুলের টব দিবে, এই শীতে যদি দেয় তাহলে তো দেখতে ভালোই লাগবে। তো সব কিছু মিলিয়ে কিন্তু মোটামুটি আমাদের বাসার কাছে এরিয়ার মধ্যে সুন্দর একটা প্লেস বলা চলে। আর এখানে সময় কাটানোর জন্য এখন নরসিংদী শহরে যারা আছে একটু সময় পেলেই চলে আসে। আর সব কিছু মিলিয়ে এখানে ভালো মানের রেস্টুরেন্ট থেকে শুরু করে কেনাকাটার পণ্য সব কিছুই দেখলাম যে এখন আশেপাশে মার্কেটের মতনও অনেকগুলো দোকান বসেছে। প্লেসটা যেহেতু মেঘনা নদীর তীরে, গরমকালেও এখানে এসে বসতে ভালো লাগে। আর শীতকালেও দেখা যায় যে এরকম একটা প্লেসে সবাই শীতকালের একটা আনন্দ নিতে চলে আসে। তখন হয়তো বা নদীটা তেমন একটা এনজয় না করলেও আশেপাশে এখন যেভাবে বিনোদনের সব কিছু আপনার প্লেসগুলো তৈরি হয়েছে, মার্কেট থেকে শুরু করে সব কিছুই আছে। কিছুদিন পর দেখা যাবে সূর্যমুখী বাগান থাকবে বিভিন্ন ফুল দিয়ে, দুইটা গার্ডেন করা হয়েছে এখানে। তো দুইটা গার্ডেনই মোটামুটি চেষ্টা করে যে নদীর পাশে যে প্লেসগুলো আছে সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য। আমরা গত বছর এখানে এসে অনেক ছবি তুলেছি, অনেক স্মৃতি আছে। তো এই বছরও আসার ইচ্ছে আছে সামনে। আর আজকে একটু না শৈত্যপ্রবাহ পড়েছে, দিনটা যদি একটু সূর্যোজ্জ্বল হতো তাহলে আরও বেশি ভালো লাগতো। তো বাচ্চারা এদিকে রাইডে উঠেছে, আমরা দাঁড়িয়েছিলাম, বড়রা যারা আছি বাচ্চাদের জন্য অপেক্ষা করছিলাম। তো ওরা একটা একটা করে রাইডে উঠছে, আনন্দ করছে, সেগুলোই অনেক বেশি ভালো লাগা কাজ করে। পার্ক থেকে বের হয়ে যাওয়ার পথে এখানে তান্দুরি চায়ের দোকান আছে। তো তান্দুরি চায়ের দোকানেই আমরা যাচ্ছি, একটু চা খাবো সবাই মিলে। তো এই প্লেসটাও দেখলাম মোটামুটি ভালোই ডেকোরেশন করেছে, সুন্দর করে সাজিয়েছে।
এই জায়গাটা বিনোদন প্লেস হওয়ার কারণে ব্যবসায়ীদের কাছে মোটামুটি কম্পিটিশনের একটা প্লেসও হয়ে দাঁড়িয়েছে। সবাই দোকানে দেখলাম ডেকোরেশন করে মোটামুটি সাজিয়ে রাখার চেষ্টা করছে, মানে আকর্ষণ করার চেষ্টা করছে। এখানে যারাই ঘুরতে আসে যেন দুইটা ছবি তুলে রেস্টুরেন্টে বসে একটু খাওয়া দাওয়া করে, ওনাদেরও ব্যবসাটা ভালো হয়, যারা ঘুরতে আসে তাদের কাছেও ভালো লাগে। আর রোড সাইডে এখানে আলু ভাজা করছিল, পার্কে ঢোকার সময় যে রোডটা সেই রোডে। তো আলু ভাজাগুলোও খেতে অনেক ভালো লেগেছে। উপরে মেয়োনিজ সস, তারপর বিভিন্ন ধরনের মশলা দিয়ে, চাট মশলা দিয়ে তারপর সার্ভ করেছে। খেতে কিন্তু খুব ভালো লেগেছে। প্রাইস একদম রিজনেবল, 40 টাকা 30 টাকা করে আপনি যেটা খেতে পছন্দ করেন। রোড সাইডে রোডের দুই পাশেই মার্কেট প্লেস হয়েছে। মার্কেটের সমস্ত জিনিসপত্র, কসমেটিক্স থেকে শুরু করে সব ধরনের জিনিসপত্র দেখলাম যে উঠেছে। তো সব কিছু তো রাত্র করে আর ঘোরা হয়নি। এখানে মাটির একটা দোকান দিয়েছে, তো কালেকশন মোটামুটি সব কিছুই ছিল, খুব ভালো লেগেছে। আমি যদি আরেকদিন আসি তাহলে মাটির কিছু সেট কিনে নিব। আজকে তো তেমন একটা প্রিপারেশন ছিল না, আর জানি না যে এই দোকানটা নতুন হয়েছে। তো আমি মাটির জিনিসপত্র অনেক পছন্দ করি, আমার দেখে খুব ভালো লাগছিল। আর আমরা চেয়েছিলাম যে এখানে কোনো একটা রেস্টুরেন্টে খাওয়ার জন্য। তো যে রেস্টুরেন্টে গিয়েছি সবাই যে ধরনের খাবার খাবে বলছিল যে হবে না। তো উপরে দেখলাম যে মোটামুটি কুয়াশাও পড়ছে। এই কুয়াশায় বসে যদি অনেকটা সময় ধরে আমরা খাওয়া দাওয়া করতাম তাহলে ঠান্ডাও লেগে যেত। সেই চিন্তা ভাবনা থেকে আমরা বাসার কাছে একটা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করেছি। কিন্তু আপনারা যদি একটু দিনের বেলা আসেন তাহলে কিন্তু এই জায়গাটা অনেক বেশি এনজয় করবেন। আমাদের কাছে কিন্তু রেস্টুরেন্টটা অনেক ভালো লেগেছে, কিন্তু আমরা যে ধরনের খাবার খেতে চাচ্ছিলাম, একটু গ্রিল নান সবাই খেতে চাচ্ছিলাম, ওই রকম খাবার ছিল না অ্যাভেলেবেল। তো আর কোনো রেস্টুরেন্টে ঘুরতে চাচ্ছিলাম না এই রাত্র করে আবার কোন রেস্টুরেন্ট দেখবো কোনটা ভালো হবে। একটু দিন থাকা অবস্থায় কিন্তু সেগুলো চুজ করা যায়। তো আমরা বাসার পাশে একটা রেস্টুরেন্টে চলে এসেছি, যেহেতু বাসায়ও আসবো চিন্তা করলাম যে খাওয়া দাওয়া করে আস্তে ধীরে বাসায় চলে আসবো, আর বেশি রাত্রও হবে না। শীতের রাত কিন্তু অল্প রাতেই আপনার অনেক বেশি রাত্র মনে হয়। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকতে পারেন। সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো ভিডিওটি শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।